এই দেখো দাঁড়িয়ে সুতা ছাড়ছে।
হ্যালো গাইস, আমি তো ছুটে থাকছি, তোমরা ভালো করে দেখো কিরকম করতে হয় ছুটে খেলা।
হ্যাঁ বলছে কিভাবে সুতা ছাড়তে হয় তোমরা ভালো করে দেখো, তোমরা দেখো কিভাবে সুতা ছাড়ছে ও। Hello guys, good morning, welcome back to my new another blog video. তো গাইস তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে আমরা ঘুড়ি ওড়াবো, তোমাদের দেখাবো ঘুড়ি কীভাবে ওড়াবো, ঘুড়ির পুরো সেট আপ আমরা তৈরি করবো, মানে ঘুড়ির লেজ লাগাবো, ঘুড়িতে সুতো দিয়ে বাঁধবো, তো ঘুড়িটা শেষ পর্যন্ত উড়াবো। তো তোমরা দেখতে থাকো, আমার দাদা এখানে বসছে, ঘুড়িটা রেডি করছে, তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখো আমার দাদা এখানে বসছে, ঘুড়িটা রেডি করছে। এই যে আমার দাদা এখানে বসে ঘুড়িটা রেডি করছে। কিন্তু আমরা ঘুড়ির লেজে আজকে একটা নতুন জিনিস বাঁধছি, যে বল বাঁধবো, ঠিক আছে? তোমরা তো আগে কখনোই দেখোনি যে বল বেঁধে কেউ লেজ তৈরি করছে ঘুড়ির। এই দেখো, এটাকে আরও নতুন মানে কিছু ইন্টারেস্টিং তৈরি করে তোলার জন্য আমার দাদা বললো যে ঘুড়িতে একটা বল বেঁধে প্লাস্টিকের। তো আমার বন্ধু এখানেও দাঁড়িয়ে আছে, আমার বাড়ির পাশে একটা দাদা আছে,
আর এ সময় কেউ ঘুড়ি উড়ায়নি।
আর ওই বাচ্চা ছেলেটা হলো আমার ভাই, ঠিক আছে? ও লাটাই ধরবে আর আমার দাদা ঘুড়িটাকে উড়াবে। তো তোমরা দেখতে থাকো ঘুড়িটা কতদূর যায়। এই যে দেখো ঘুড়িটা উড়ে যাচ্ছে, কিন্তু কি সুন্দর লাগছে দেখো তোমরা। আমি জুম করে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। এই দেখো, এটা ঘুড়ি কিন্তু একটু উপরে উঠে গেছে। এবার ঘুড়ি সুতো ছাড়ছে আমার ভাই আস্তে আস্তে করে,
ও পিছন দিকে ঘুরে আছে,
ঘুড়ি মাথা ঘুরছে, ঘুড়িটা ঠিক কিন্তু উপরের দিকে উঠছে না, ঠিক আছে?
গাছে পড়ে যাবে ইয়ে।
এই দেখো দাঁড়িয়ে সুতা ছাড়ছে।
হ্যালো গাইস, আমি তো ছুটে থাকছি, তোমরা ভালো করে দেখো কিরকম করতে হয় ছুটে খেলা।
হ্যাঁ বলছে কিভাবে সুতা ছাড়তে হয়, তোমরা ভালো করে দেখো, তোমরা দেখো কিভাবে সুতা ছাড়ছে ও। তো বিশেষ করে বাচ্চাদের আমি বলছি, তোমরা যারা ঘুড়ি ওড়াতে খুব পছন্দ করো, আমার ভাইয়ের মতন এইভাবে আস্তে আস্তে সুতো ছাড়বে, নয়তো ঘুড়ি কিন্তু ক্র্যাশ হয়ে যাবে। আর ঘুড়িটা তোমাদের দেখাচ্ছি, এই দেখো ঘুড়িটা কিন্তু এখনও স্টেবল নয়, এখনও কিন্তু মাথা ঘুরছে ঘুড়ির। আর ঘুড়িটা ক্র্যাশ হয়ে গেল, ঘুড়িটা পড়ে গেছে, ঘুড়িটা পড়ে গেছে, ঘুড়িটা পড়ে গেছে, ঠিক আছে। তোমায় দেখাচ্ছি ঘুড়িটা কোথায় পড়লো। কিন্তু আমার মনে হচ্ছে ঘুড়ির যে হাল হয়েছে না, ওই ঘুড়ি আর ওড়া সম্ভব নয়। তো ঘুড়িটাকে আমরা রিকভারি করতে যাচ্ছি, কিন্তু ঘুড়ির যে অবস্থা হয়ে গেছে আশা করি ওই ঘুড়ি আর ওড়া সম্ভব নয়। তবুও আমরা দেখবো ঘুড়িটা ওড়ানো সম্ভব কি সম্ভব না। যে মাঠে প্রচুর জল হয়ে গেছে, এই দেখো ঘুড়ির কি অবস্থা হয়েছে, এটা কি হয়েছে, ঘুড়ি পুরো ছিঁড়ে গেছে, এটা আর ওড়া সম্ভব নয়। তো আমরা পরে অবশ্য আর একটা নতুন ঘুড়ি বানিয়ে ওড়াবো। তো আজকের এই ঘুড়ি ওড়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লাগে থাকে ভিডিওটা একটা লাইক করে দে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য thanks for watching, bye.